আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ড্রেস দেখাবো আপুদেরকে ইনশাআল্লাহ। আপনারা আজকে কমেন্ট করবে আর আমি হচ্ছে ড্রেস দেখাবো। এত সুন্দর সুন্দর জামা চলে আসছে আজকে আমাদের পেজে, তো সবাই একটু জয়েন করে ফেলবেন। লাইটটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা। আর অনেক আপুর রিকোয়েস্ট ছিল, আপু প্লিজ পিওর শিফনের ওড়না দেখাও, আপু প্লিজ পিওর শিফনের ওড়না দেখাও, সেটাও চলে আসছে, বুঝছো? পিওর শিফনের ওড়নাও চলে আসছে। সেই ফাটাফাটি ড্রেস, ফাটাফাটি ডিজাইন, ইনশাল্লাহ আপনাদের সবার ভালো লাগবে যে কালেকশন গুলো আসছে। তো সবাই একটু জয়েন করে ফেলবা। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবা। অনেক অনেক নিউ কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আমরা দিব। আমাদের পেজটাই সবসময় আমরা চেষ্টা করি রিজনেবলে দেওয়ার, আজকেও রিজনেবলে পাবা। কি সুন্দর সুন্দর জামা দেখছো, কি সুন্দর সুন্দর জামা, অনেক সুন্দর এবং রিজনেবল প্রাইস। ওকে, পিওর শিফনের ওড়না আছে কিন্তু, কারা কারা পিওর শিফনের ওড়না চাইছো ইনবক্সে, তাদের জন্য কিন্তু দেখো এই যে পিওর শিফনের ওড়না নিয়ে চলে আসছি, ঠিক আছে? ফার্স্টে আমি হচ্ছে এটা দিয়ে শুরু করব, বলো তো পিওর শিফনের ওড়না দেখাবো নাকি কটন ড্রেসের ওড়না দেখাবো? আপু অলিভ কালারটা প্রথমে দেখান। ঠিক আছে ডিয়ার, এটা কথা বলছো, এটা কথা বলছো, ওকে আমি এটা দেখাচ্ছি। ফার্স্টে আমি এটাই ওপেন করছি, দেন হচ্ছে সবগুলো দেখাবো। কি সুন্দর জামা দেখছো, কি সুন্দর সুন্দর, দেখছো কি সুন্দর সুন্দর ড্রেস। আজকের ড্রেস দেখলে পাগল হয়ে যাবে তোমরা আজকের ড্রেস দেখলে। আচ্ছা, সবগুলো পিওর শিফনের জামার প্রাইস এক থাকবে, সবগুলা পিওর হচ্ছে ইয়ের জামা এক থাকবে, ওকে প্রাইস এক থাকবে, ওকে। আর আজকের লাইভ থেকে যে কোনো দুইটা অর্ডার করলে 50 টাকা ডিসকাউন্ট পাবা। তো ফার্স্টে আমি হচ্ছে যে ড্রেসটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, অসম্ভব সুন্দর। আর যাদের ভালো লাগবে নিয়ে নিবা। যারা পিওর শিফনের ওড়না চাও, দেখো এক হাতে চলে আসছে পিওর শিফনের ওড়না, আমার এক হাতে চলে আসছে এই সুন্দর ড্রেসটা, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে।
দেখ কাহানের রুমে আছে কিনা। সো ফার্স্টে স্টার্ট করে দিচ্ছি। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। দেখো ওড়নাটা হচ্ছে এটা, উফ কি যে সুন্দর একটা জামা। কারা কারা এই জামাটা চাচ্ছ বলো তো? এই যে দেখছো কি পরিমাণে সুন্দর একটা ওড়না, অসম্ভব সুন্দর। আজকে হচ্ছে লাইভে কমেন্ট করবো আপুরা, লাইভে কমেন্ট করলে লাইভে যারা কমেন্ট করবে তাদেরকে এক্সট্রা ডিসকাউন্ট দিব, লাইভে যারা কমেন্ট করবে তাদেরকে এক্সট্রা ডিসকাউন্ট দিব, হ্যাঁ ঠিক আছে। তো এখন যেটা দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না, পিওর শিফনের মধ্যে আছে। যারা পিওর শিফনের ওড়না খুঁজেন তাদের জন্য পিওর শিফনের ওড়না আছে, খুবই সুন্দর, রিজনেবল প্রাইস। সালোয়ারটা এক কালার কটনের মধ্যে আছে। এই প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা পেয়ে যাচ্ছ কততে বলো তো? খুবই সুন্দর পিওর শিফনের ওড়না কিন্তু প্রাইস বেশি হয়, তোমরা সবাই জানো 1500, 1550 এই ধরনের প্রাইস হয়। আমি এই ধরনের প্রাইস রাখবো না, ইনশাল্লাহ প্রাইসটা কম থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি একটা সালোয়ার, আর এটা হচ্ছে তোমার ওড়নাটা। আমার লাইভ কি কেটে কেটে যাচ্ছে আপুরা একটু বলো তো? আচ্ছা আমি দেখতেছি নেটওয়ার্কের প্রবলেম। এই হচ্ছে ওড়নাটা, বিউটিফুল একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির একদম। জামার ইচ্ছা করলে তোমরা রাউন্ড করে বানাইতে পারবো। অনেকে বলো আপু সুন্নতি জামা বানাইতে পারবো কিনা, তো এটা দিয়ে সেটা বানাইতে পারবো, অনেক কাপড়, ঠিক আছে। এটা দিয়ে সুন্নতি জামা বানাইতে পারবে, প্রচুর কাপড়, খুবই সুন্দর। এই হচ্ছে ড্রেসটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। দেখো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মানে পেছনের অংশ, আর এটা হচ্ছে স্লিভটা। সো এই সুন্দর জামাটা তোমরা পেয়ে যাচ্ছ কততে? মাত্র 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 1250 টাকায়। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবা, এবং যে কোনো দুইটা অর্ডারে 50 টাকা ডিসকাউন্ট পাবা। ওকে, এখন যেটা দেখাবো এটা সুন্দর একটা ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে খুবই স্মার্ট একটা কালেকশন। অনেকেই আছে রং চঙে একটু কম পছন্দ করে, সাদামাটা একটু বেশি পছন্দ করে, তো এটা হচ্ছে তাদের জন্য। আমি আবারও বলছি লম্বাটা হচ্ছে 49-50 হবে, প্রচুর লম্বা এই জামা। হ্যাঁ এই জামার লংটা হচ্ছে অনেক বড়, 48, 49, 50 এরকম হবে লম্বা, ঠিক আছে। এই হচ্ছে তোমার ওড়নাটা, বিউটিফুল একটা ওড়না, খুবই সুন্দর। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবা। সালোয়ারটা এক কালার কটনের মধ্যে আছে। এই হচ্ছে ওড়নাটা, একদম 5.75 হাতির একটা ওড়না থাকবে। আর ড্রেসটাও কিন্তু বডি সাইজ তোমরা ইচ্ছা করলে অনেকেই জিজ্ঞাসা করো ইনবক্সে যে আপু এটা হচ্ছে গিয়ে সুন্নতি জামা হবে কিনা, গোল জামা হবে কিনা, তো তাদের জন্য হচ্ছে এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 900 কত 50 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছ প্রাইস পড়বে অনলি 950 টাকা। ফুল হাতা দিতে পারবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রাইস হচ্ছে 950। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন।
ওড়নাটা ছিল 100% সুতি। এখন যেটা পিওর শিফনের সেটা লাইভে বলে দেবো, মিক্সড দেখাচ্ছি। হ্যাঁ, প্রথম জামাটা ছিল পিওর শিফনের, প্রাইস ছিল 1250। পরের জামাটা ছিল পিওর কটনের, প্রাইস ছিল 950। সো এখন যেটা দেখাবো এটাও কিন্তু পিওর শিফনের ওড়না থাকবে, একদম এক হাতের মুঠে চলে আসবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। লাইভটা কি কেটে কেটে যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখো অনেক বড় জামার ঘের, চাইলে তোমরা রাউন্ড করেও বানাতে পারবা, প্রচুর কাপড় আছে। আর ওড়নাটা আমি একটু ওপেন করে দেখাই। প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে 1250। এখন যেটা দেখতে পাচ্ছ প্রাইস হচ্ছে 1250 টাকা। খুবই সুন্দর এবং বিশাল বড় একটা ওড়না। সালোয়ারটা হচ্ছে 2.5 গজের একটা সালোয়ার, বডি সাইজ তুমি দেখতেই পাচ্ছ, একদম ইচ্ছে করলে রাউন্ড করে বানাতে পারবা। সালোয়ারটা এক কালার কটন, সাইডে খুব সুন্দর করে এভাবে পার করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে স্লিভ। প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করে ফেলবা ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ওকে, সো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো কালার কম্বিনেশনটা দেখো কি পরিমাণে সুন্দর কালার কম্বিনেশন, কি পরিমাণে সুন্দর কালার কম্বিনেশন, ঠিক আছে। এখন যেটা দেখাবো খুবই সুন্দর একটা জামা, কালার কম্বিনেশনও জাস্ট ওয়াও। এই হচ্ছে ড্রেসটা, হ্যাঁ এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা জামা। এই হচ্ছে জামাটা দেখো, এবং লম্বাটা কিন্তু 48 থেকে 49 দিতে পারবা। সালোয়ারটা এক কালার কটনের মধ্যে আছে, খুবই সুন্দর। এবং ওড়নাটা দেখো বিশাল বড় একটা ওড়না থাকবে, খুবই কালারফুল একটা ওড়না, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না। ল্যাভেন্ডার এন্ড হচ্ছে পার্পল কম্বিনেশন, ল্যাভেন্ডার এবং পার্পল কম্বিনেশনের খুবই সুন্দর একটা ওড়না, ঠিক আছে। জামাটা যেরকম দুইটা কালার, ল্যাভেন্ডার এবং হচ্ছে পার্পল কম্বিনেশন সেম, ওড়নাটাও সেরকম। দেখো বিশাল বড় একটা ওড়না। যারা হচ্ছে ফুল কাভারেজ ওড়না চাও যে মাথাও ঢাকবে প্লাস তোমার ফুল বডিটা কাভার করবে, যারা হচ্ছে চাও যে গায়ে কাপড় রাখতে, অনেকেই আছে যারা হচ্ছে borkha পরতে চাও না, ওড়না দিয়ে তুমি ফুল কাভারেজ করতে চাও, তো তাদের জন্য এটা বেস্ট অপশন, ঠিক আছে। তাদের জন্য এটা হচ্ছে বেস্ট অপশন। প্রাইস পড়বে অনলি 950 টাকা। খুবই সুন্দর, অনেক বড়, ঠিক আছে। প্রাইস হচ্ছে 950। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। ড্রেসের দামানটা আমি একটু দেখিয়ে দিই, দেখো দামানটাও খুব সুন্দর, খুবই সুন্দর। অ্যান্ড ড্রেসের ব্যাক পার্টে চলে যাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে তোমার ড্রেসের পেছনের অংশ যেটা বলি আমরা, এবং ফুল স্লিভ দিতে পারবে, বিশাল বড় স্লিভ, দেখো বিশাল বড় স্লিভ। প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছ প্রাইস হচ্ছে 950। ওকে, এখন যেটা দেখাবো এটাও দেখো কি পরিমাণে সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস, খুবই সুন্দর এবং প্রাইসটাও রিজনেবল। ওড়নাটা হচ্ছে পিওর কটনের মধ্যে আছে। এখন যেটা দেখতে পাচ্ছ কালারটা দেখো খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এই যে দেখো, ঠিক আছে, খুবই সুন্দর। জামার লম্বা হচ্ছে 48 49 দিতে পারবা। সালোয়ারটা হচ্ছে এই যে 2.5 গজের খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছ তোমরা। আর এটা হচ্ছে তোমার ওড়নাটা, হ্যাঁ খুবই সুন্দর, বিশাল বড় একটা ওড়না।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরের আপুরা অবশ্যই 310 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো কমপ্লেন করলে এটা আপনার জন্য ঝামেলা, আমাদের পেজের জন্য ঝামেলা। চেষ্টা করবেন অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা চেক করে নেওয়ার। তারপরেও যদি কোনো কারণে কোনো প্রবলেম হয় আমরা তো আছি, এক্সচেঞ্জ করে দেবো, নো টেনশন। সো প্রাইস হচ্ছে অনলি, আপনি এক সপ্তাহ পরে এক মাস পরে যদি বলেন সেটা কখনোই হবে না, ডেলিভারির পরপরই এই কথাটা বলতে হবে। ওকে, সো এখন যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওড়নাটা দেখেন। আপু ডেলিভারি সিস্টেম কি? কাব্য চৌধুরী আপু, আপু ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমরা স্টেড ফাস্টের মাধ্যমে ডেলিভারি করি। ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট নেবেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে হচ্ছে 310 টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরের আপুরা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যেই প্রান্তেই থাকেন আমরা সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি। জাস্ট ডেলিভারি ম্যান আপনাকে নিয়ে আপনার কাছে পণ্যটি পৌঁছিয়ে দিবে, ঠিক আছে? সো এখন যেটা দেখতে পাচ্ছেন ওড়নাটা মানে বিশাল বড় ৫.৭৫ হাতের একটা ওড়না হবে। দেখেন ফুল কাভারেজ। যারা চান যে না আমি ফুল কাভারেজ একটা ওড়না চাচ্ছি তাদের জন্য বেস্ট অপশন। যারা হচ্ছে অফিস গোয়িং আপুরা আছেন, যারা ভার্সিটি গোয়িং আপুরা আছেন, যারা হচ্ছে গিয়ে যে বাচ্চাকে আনতে যেতে হয়, আমার মতো গৃহিণী যারা আছেন, সবার জন্য বেস্ট। সো প্রাইস হচ্ছে অনলি হচ্ছে 950 টাকা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, খুবই সুন্দর ড্রেসের ব্যাক পার্টটা দেখেন, এবং এটা হচ্ছে স্লিভটা দেখেন, ফুল স্লিভ দিতে পারবেন, খুবই সুন্দর, একদম লুজ ফিটিং করে একদম এত বড় করে স্লিভ দিতে পারবেন, ফুল হাতা দিতে পারবেন, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 950, ঠিক আছে? সো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর, ওড়নাটা হচ্ছে পিওর শিফনের। যারা অনেকেই ইনবক্সে বলেন আপু পিওর শিফনের ওড়না আনেন, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এই জামাটা খুবই সুন্দর, পিওর শিফনের, কালারফুল, খুব সুন্দর ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের আছে, সালোয়ারটা এক কালারের মধ্যে আছে, আর ওড়নাটা দেখেন একদম আমার এক হাতে চলে আসতেছে, দেখছেন খুবই সুন্দর। এই যে শেষ হয়ে এদিকে এসো। প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। আজকে লাইভ থেকে যে কোনো দুইটা অর্ডারে 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ওড়না দেখেন, বিশাল বড় ওড়নাটা দেখেন, খুবই সুন্দর বল বল প্রিন্ট, খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওড়নাটা খুবই সুন্দর, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এবং এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আপনার জামাটা। প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলি, এবং এটা হচ্ছে আপনার স্লিভটা, খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে অনলি 1250।
ঠিক আছে? এখন যেটা দেখাবো এটা পিওর কটন, এই যে দেখো পিওর শিফনের আরেকটা ড্রেস পেয়ে গেলাম। হাতে নিয়ে ফেললে দেখো এক হাতে চলে আসে, এত সুন্দর সফট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। সো এখন যেটা দেখতে পাচ্ছি এটাও খুবই সুন্দর একটা ড্রেস, লম্বা 48, ফুল হাতা দিতে পারবেন, বডি সাইজ বিশাল বড়। যারা অনেকেই আছেন একটু রাউন্ড করে বানাইতে চান, কুচি করে বানাইতে চান, কাপড় বেশি হলে অনেক ডিজাইন করতে চান, করতে পারবেন। এগুলো তো অনেক কাপড় আছে মোটামুটি। সো প্রাইস পড়বে হচ্ছে অনলি 1250 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 1250। কারো ভালো লেগে থাকলে অবশ্যই ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর একটা জামার প্রিন্টটা দেখেন, এত সুন্দর, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। প্রাইস হচ্ছে অনলি 1250। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে 1250। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, প্রাইস 1250 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে একটু চেক করে প্রোডাক্ট নেবেন, এটা হচ্ছে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। হ্যাঁ, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। কালার কম্বিনেশনটা দেখছেন কি পরিমাণে সুন্দর কালার কম্বিনেশন, খুবই ফুটছে এই কালারটা, তাই না? খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ফুল স্লিভ, ওড়নাটা পিওর শিফন এর মধ্যে। প্রাইস হচ্ছে 1250। প্রাইস হচ্ছে 1250। সো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এই ড্রেসটার পিকচার আপলোড করার পর পেজে কি পরিমাণ যে মানে ইয়ে, আপু এটা নিয়ে একটু লাইভ করেন, আপু এটা নিয়ে একটু লাইভ করেন। সো এই জামাটাও লাইভে দেখিয়ে দিচ্ছি। এটার পিকচারও আছে, মডেল পিকচারও আছে, রিয়েল পিকচারও আছে, যেমনে চান এখন লাইভও করে দিচ্ছি। প্রাইস পড়বে হচ্ছে অনলি 950 টাকা। এবং আরেকটা কথা বলছি, এগুলো কিন্তু একদম ভিআইপি অরিজিনাল যে সুইচ লোনটা থাকে এটা, ঠিক আছে? প্রাইস পড়বে অনলি 950 টাকা। যার ভালো লাগবে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু অনেক কাপড়, হ্যাঁ এগুলো অনেক কাপড়, অনেক ঘের, অনেক খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি আপনার 950 টাকা। আর ওড়নাটা দেখেন কত বড়, কত বড় ওড়না। এই ওড়নাটা দেখে তো আশ্চর্য হয়ে যাওয়ার কথা, তাই না? আমি নিজে আশ্চর্য হয়ে যাচ্ছি, জামা খুলতেছি, ওড়না দেখতেছি, আমি নিজে আশ্চর্য হয়ে যাচ্ছি কত বড় বড় ওড়নার কাপড়। লাইভটা কি ক্লিয়ার না আপনি একটু কমেন্ট করে বলবেন। একটা দুইটা করে লাভ রিয়েক্ট দিলে কি হয়, লাইভটা ক্লিয়ার হয়ে যায়। একটু কষ্ট করে লাইভে একটু লাভ রিয়েক্ট দেন, তাহলে কিন্তু লাইভটা ক্লিয়ার হয়ে যায়। একটু দেখেন না পুরো কষ্ট করে একটা দুইটা লাভ রিয়েক্ট দেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি 950 টাকা। দেখেন কত বড় একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না। যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে আপনারা 310 টাকা হচ্ছে অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। জামার লম্বা 48 না 49-50, জামার লম্বা 49-50, সালোয়ারটা এক কালার কটন, ফুল স্লিভ দিতে পারবেন এবং লুজ ফিটিং করে বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার স্লিভে প্রচুর কাপড়, একদম এইটুকু ঘের করেও বানাইতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার ফুল স্লিভটা। প্রাইস হচ্ছে 950, প্রাইস হচ্ছে 950। ওকে, সো আমি এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের একটা ড্রেস, খুবই সুন্দর।
খুবই সুন্দর। এখন যেটা দেখাবো এটাও সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। 950। এটা হচ্ছে আপনার সালোয়ার, জামা, এবং আজকের লাইভ থেকে যে কোনো দুইটা অর্ডারে 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে 950 টাকা। ওড়নাটা দেখেন কি পরিমাণে সুন্দর। প্রাইস হচ্ছে 950 টাকা। খুব সুন্দর একটা ওড়না দেখেন, বিশাল বড় একটা ওড়না দেখছেন, খুবই সুন্দর। ড্রেসগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটিফুল ড্রেস পেয়ে মন খুশি হয়ে যাবে। প্রাইস 950। এবং ওড়নাগুলো দেখেন কত বড় বড় ওড়না, কত বড় বড় ওড়না। এই হচ্ছে আপনার জামার প্রিন্টটা, এই হচ্ছে আপনার ওড়নাটা, আর সালোয়ারটা হচ্ছে এক কালার কটন। যার ভালো লাগবে অর্ডার করবেন। 950 টাকা। আমার ফোনের ক্যামেরাতে ফুল কাভার করতেছে না জামাটা, এত মানে কাপড়গুলো এত বড় বড়। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে পেছনের অংশ। আর এগুলো অনেক ঘের, ইচ্ছা মতো মানে হচ্ছে কাপড় ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ফুল স্লিভ, প্রাইস হচ্ছে 950। ভালো লাগলে একদম টুকুস করে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে? আর আপুরা অবশ্যই একটু বুঝে শুনে অর্ডার করবেন। আপনার প্রবলেম থাকতেই পারে, সবারই প্রবলেম থাকে, বাট হচ্ছে যেন মানে অর্ডার করে ক্যান্সেল বা হচ্ছে রিটার্ন বা হচ্ছে অনেকে আছে ফোন রিসিভ করেন না, এই জিনিসগুলো যেন না হয়। ওকে, সো এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে অনলি 950। প্রাইস হচ্ছে 950, প্রাইস হচ্ছে 950। এই হচ্ছে গিয়ে জামাটা খুবই সুন্দর, এই যে ওড়নাটা ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে 950, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 950। এই যে দেখেন ফুল ওড়না, বিশাল বড় একটা ওড়না। প্রাইস হচ্ছে 950 টাকা। যার ভালো লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, এত সুন্দর আপু, অল কালেকশন সুন্দর, thank you so much. এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, আমি এক হাতে নিয়ে নিব, এত বড় একটা ওড়না দেখেন আমার এক হাতে আসছে, খুবই সুন্দর কোয়ালিটি। কটন পরেন না, শিফনে ওড়না পরেন, দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন। সরি 1250। শিফন ওড়নার জামাগুলো সবগুলোর প্রাইস 1250, আর কটন জামার ওড়নাগুলো 950, ঠিক আছে আপুরা? আপু হোয়াইট ড্রেসটা কত পিস হবে? আপনি যত পিস চান আপু, 50 পিস পর্যন্ত দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এবং এটা হচ্ছে স্লিভটা, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে অনলি 950।
এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা, প্রাইস পড়বে সেম 950 টাকা। কালারটাও দেখেন কি পরিমাণে সুন্দর একটা কালার, এই যে দেখেন একবারে গোল করে বানাইতে পারবেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস। প্রাইস হচ্ছে 950 টাকা। লম্বা হচ্ছে 49, আর হচ্ছে আমি 48ই বলি, বাট 49 50 হবে কিছু কিছু। প্রাইস হচ্ছে 950 টাকা। খালামণি আছে না চলে গেছে। 950। এই হচ্ছে ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না, 950। বিউটি লাইভটা কি আপুরা একটু লাভ রিয়েক্ট দিয়েন, তাহলে কি হবে লাইভে যদি হচ্ছে প্রবলেম করে লাইভটা ঠিক হয়ে যায়, ঠিক আছে? কষ্ট করে একটু লাভ রিয়েক্ট দেন কয়টা। প্রাইস পড়বে অনলি 950 টাকা। পিওর কটনের মধ্যে আছে, যার ভালো লাগবে নিয়ে নেবেন। পিওর কটন, 100% পিওর কটনের মধ্যে আছে, premium quality swiss lawn. Price হচ্ছে 950। এই হচ্ছে জামা, সালোয়ার, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশটা দেখেন কি পরিমাণে সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভটা। প্রাইস হচ্ছে 950, প্রাইস হচ্ছে 950। এখন যেটা দেখাবো এটা তো মিলবে না, কোনো রকম গোছায় রেখে দাও, এটা মানে একবারে সুতির মতো অ্যাকুরেট মিলে না, বুঝো নাই? দুপ দুপ করে গোছায় ফেলো, এত স্লো না। এখন যেটা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা জামা, দেখেন কালার কম্বিনেশন বিশাল সুন্দর। এটা চাইলে মার জন্য নিতে পারেন, শাশুড়ির জন্য নিতে পারেন, জায়ের জন্য নিতে পারেন, ননদের জন্য নিতে পারেন। বিউটিফুল ড্রেস। হ্যাঁ, এই একটু হচ্ছে গিয়ে এই যাদের আছে একটু তাদের জন্য এটা খুবই সুন্দর স্মার্ট একটা কালেকশন। প্রাইস হচ্ছে অনলি 950। ওড়নাটাও বিশাল বড়, কালার গ্যারান্টি আছে, সবথেকে টেনশন ফ্রি নিতে পারেন। এই যে খুবই সুন্দর কোয়ালিটিফুল ড্রেস, প্রাইস 950, খুবই সুন্দর, প্রাইস 950। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ওয়াও, 950 টাকা। ইচ্ছা করলে একদম 100% গোল করে বানাতে পারবেন, এত কাপড়। সালোয়ারটা এই যে এক কালার, এই হচ্ছে জামা ওড়না সালোয়ার, এটা হচ্ছে পেছন পার্ট। এটা কিন্তু সাদা না, এটা অফ হোয়াইটের মধ্যে আছে। হ্যাঁ, এটা অফ হোয়াইটের মধ্যে, একদম সাদা কিন্তু না। এটা হচ্ছে ফুল হাতা দিতে পারবেন, এরকম লুজ ফিটিং করে বানাতে পারবেন, প্রচুর কাপড়। প্রাইস 950, প্রাইস 950। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা, বিউটিফুল একটা ড্রেস, প্রাইস পড়বে সেম 950 টাকা। পিওর কটনের মধ্যে আছে, একদম সুইচ লোন যেটা একদম সেটাই। প্রাইস 950। এবং স্লিভটা বিশাল বড়, স্লিভটা বিশাল বড়। প্রাইস হচ্ছে 950, প্রাইস হচ্ছে 950, প্রাইস হচ্ছে 950।
খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড়, বিশাল বড় ওড়না, জাস্ট ওয়াও। 950। ভাল লাগলে অর্ডার করে ফেলবেন। 950। খুব সুন্দর, বিশাল বড় একটা ওড়না, জামা ইচ্ছা করলে রাউন্ড গোল করে বানাইতে পারবেন, খুবই সুন্দর। সালোয়ারটা এক কালার কটন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলি আমরা, আর এটা হচ্ছে কি আপনার স্লিভটা। 950 টাকা। এখন যেটা দেখাবো এটাও খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার সেম 1250। যেগুলো পিওর শিফনের ওড়না সেগুলো 1250, যেগুলো হচ্ছে গিয়ে আপনার পিওর কটনের ওড়না সেগুলো হচ্ছে গিয়ে আপনার 950। তো এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড়, খুব সুন্দর। এই যে দেখেন কত বড় ওড়না, খুবই সুন্দর। ভাল লাগলে অর্ডার করে ফেলবেন। এই যে প্রাইস হচ্ছে 1250। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 1250। ভাল লাগলে অর্ডার করবেন। আচ্ছা আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে কি আপু কালারটা কি মেরুন কালার না লাল? কোনটা আপু? এর আগের জামাটা লাল না, এর আগের জামাটা হচ্ছে ইট কালার বলে না আপু, ইট টাইপের কালার। এই যে অরিজিনাল কালার, মেরুনও না লালও না। আচ্ছা আরেকটা কথা বলি, পিওর শিফনের যে ওড়নাগুলো এগুলো কিন্তু সুতি জামাই যেরকম ওড়না একবারে খাঁচে খাঁচে মিলে, এগুলো কিন্তু মিলে না, এগুলো কিন্তু একটু উপর নিচ থাকে। লাইভে বলে দিলাম, ঠিক আছে? যারা এটা বুঝে অর্ডার করবেন করবেন, আবার অর্ডারের পরে বলবেন না আপু এটা তো মানে হচ্ছে সাইডটা মিলে নাই, একটু বাঁকা, এটা বলা যাবে না। এই যে ক্লিয়ার করে বলে দিলাম আপনাদেরকে, ঠিক আছে? খুবই সুন্দর, প্রাইস হচ্ছে অনলি আপনার 1250। এটা হচ্ছে পেছনের অংশটা, এটা হচ্ছে হাতাটা। ভাল লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। প্রাইস 950। এখন যেটা দেখাবো খুবই কালারফুল একটা ড্রেস, যারা কালারফুল ড্রেস পছন্দ করেন অর্ডার করে ফেলতে পারেন। 950। খুব সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে 950। এই হচ্ছে জামাটা, একদম কত বড় কাপড়, এটা আমি বলে বুঝাতে পারবো না লাইভের মধ্যে, যেটা কাপড় কত বড় বুঝছেন, এত বিশাল বড় কাপড়, অনেক সুন্দর। এখন যে কালারটা দেখাচ্ছি অনেক সুন্দর কালার কম্বিনেশন। প্রাইস হচ্ছে 950। প্রাইস হচ্ছে 950। বিউটিফুল একটা ড্রেস। এই যে দেখেন ওড়নাটা, কত বড় একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না। 950, প্রাইস 950। ওয়াও, 950। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও, বিশাল বড় ওড়না, 5.75 হাতের একটা মানে ওড়না। এই যে জামা, ওড়না, পায়জামা, প্রাইস 950। ভাল লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল স্লিভ দিতে পারবেন। এই হচ্ছে জামার পেছনের অংশ, আর এটা হচ্ছে হাতাটা। আপনার যদি মেয়ে বা দু ছোট থাকে, এই হাতা দিয়ে আপনি ওর জামা বানাইতে পারবেন, এত কাপড়। প্রাইস 950।
প্রাইস 950। এখন যেটা দেখাবো এটাও পিওর সুইচ লনের মধ্যে আছে, সেম প্রাইস 950। বিউটিফুল একটা ড্রেস, 950 টাকা। এই যে হচ্ছে ড্রেসটা দেখেন, প্রাইস হচ্ছে 950। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, 950। একেবারে গোল করে সুন্নতি জামা বানাইতে পারবেন 100%। এত কাপড় আছে এই জামার মধ্যে, এত কাপড়। এই যে হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে জামা। কিছু কিছু জামার কাপড় অনেক বেশি, যেমন এর আগের জামাটা আর এটা দুইটাই মানে কাপড় এক্সট্রা, এত বেশি কেন আমি জানি না। ওই নিচের কাপড়টা সাদা হওয়াতে এই পাশেও সাদা থাকাতে বোঝা যাচ্ছে না, বাট এটা বিশাল বড় কাপড়। প্রাইস হচ্ছে অনলি 950। এদিকে আনো, কিছু হবে না। প্রাইস হচ্ছে 950। এই যে দেখো বিশাল বড় ওড়না এবং কালারটা দেখছো কি সুন্দর। এগুলো তুমি তোমার আম্মুর জন্য নিতে পারো। এই কাপড়গুলো মানে কালারগুলো দেখছো কি পরিমাণে সুন্দর, আম্মুর জন্য নিতে পারো। বিউটিফুল একটা ড্রেস এগুলো, ওয়াও। একটু চকমকো কম যারা পছন্দ করে তাদের জন্য বেস্ট। বিশাল বড়, বিশাল বড় ওড়না, অনেক বড়, অনেক বড়, অনেক কাপড়। হ্যাঁ, চোখ বন্ধ করে গোল জামা বানাইতে পারবো, সুন্নতি জামা বানাইতে পারবো। প্রাইস 950। এটা হচ্ছে পেছনের অংশটা, ব্যাক পার্ট, আর এটা হচ্ছে স্লিভটা। ওরে বাবা, এই জামার কাপড়টা অনেক বড়। 950, 950। এখন যেটা দেখাবো সেম প্রাইস 950। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, ভাল লাগলে অর্ডার করে ফেলবেন। জামা সালোয়ার, এই যে ওড়না, প্রাইস 950। এই যে দেখো 950 টাকা, 5.5 হাতের উপরে আছে ওড়নাগুলা, এত বড় বড়। সালোয়ারগুলো হচ্ছে 2.5 গজ, লম্বা হচ্ছে 48 49, ফুল হাতা দিতে পারবা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস 950। এখন যেটা দেখাবো প্রাইস 950, খুব সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর একটা ড্রেস দেখছো। এই যে জামা, সালোয়ার, এই যে ওড়না, প্রাইস 950 টাকা। কত বড় ওড়না বলার বাহিরে।
প্রাইস হচ্ছে 950। এটা হচ্ছে ব্যাক পার্ট, স্লিভ। তো যার যেটা ভালো লাগবে সে সেটা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।